খুব সিম্পলভাবে আমি তোমাদের তেল পটল রান্না করে দেখাবো। এই রান্নাটা কিন্তু খেতে খুব ভালো হয়, গরম ভাত দিয়ে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো তেল পটল করার জন্য এখানে দেখো আমি পটল কেটে নিয়েছি, একটুখানি ছাল রেখে রেখে কেটেছি আর মধ্যিখান দিয়ে দুটো করে দেখো চিড়ে চিড়ে দিয়েছি। আমি প্রতিটা পটলেই দুই দিক করে মানে টোটাল চারটে চিড় দিয়ে দিয়েছি। চিড়গুলো দেখতে পাচ্ছ? তো এইবারে পটলগুলো ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এইবারে ওর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। তো এবারে নুন আর হলুদটাকে পটলের সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নেব। ভালো করে একটুখানি মিশিয়ে নিতে হবে। নুন আর হলুদটা মাখিয়ে নিয়ে এইবারে আমি এটা প্রথমে তেলে ভাজবো। তো কড়াইয়ে দেখো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে তার তেলটা গরম হয়ে গেছে, তারপরে ওর মধ্যে আমি পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাই করে রাখতে হবে, তাহলেই পটলটা সুন্দর করে ভাজা যাবে। তো একটা সাইড দেখো খুব সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে, আমি পিঠটা উল্টে দিয়েছি, দিয়ে আরও একটা সাইডও ওরকম লালচে করে আমি ভেজে নিচ্ছি। তো পটলটা ভাজা হয়ে গেলে তারপরে আমি পটলটা তুলে রেখে দেবো। তো দেখো পটলটা ভাজা হয়ে গেছে, তো আমি এবার তুলে নিচ্ছি পটলগুলো। এইবারে পটল যে ভাজা তেল ছিল ওই তেলটার মধ্যেই এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব পাতলা পাতলা করে কেটে রেখেছি, মানে কুচিয়ে রেখেছি। তো সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। আমি কিন্তু তেলের মধ্যে কোনো ফোড়ন ব্যবহার করিনি, ফোড়নটা ব্যবহার করলে একটা অন্যরকম টেস্ট চলে আসে, তো আমি সেই টেস্টটা চাইছি না, সেই জন্য আমি কোনো রকম ফোড়ন এখানে ইউজ করিনি। তো পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে এসেছে, তারপরে ওর মধ্যে আমি একটা ছোট্ট সাইজের টমেটো কেটে রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে দিয়েছি। টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি, দিয়ে তারপরে আমি ওর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর পেঁয়াজটাও নরম হয়ে যাবে। তো দেখো আমি মিনিট খানেকের জন্য একটুখানি ঢেকে রেখে দিয়েছিলাম গ্যাসটা একদম লো করে। তো টমেটোটা কিন্তু আমার খুব সুন্দর নরম হয়ে গেছে আর পেঁয়াজটাও দেখো ভীষণ সুন্দর করে ভাজা হয়ে গেছে, অসম্ভব সুন্দর একটা কালার চলে এসেছে পেঁয়াজের মধ্যে। তারপরে ওর মধ্যে আমি হাফ টিস্পুন রসুন আমি থেতো করে রেখে দিয়েছিলাম। তোমরা চাইলে কিন্তু রসুনটা বেটেও দিতে পারো, তবে আমি থেতো করে রেখেছিলাম তো সেটাই দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি আদা ব্যবহার করিনি, কারণ আদার যে টেস্ট বা গন্ধ আমি কিন্তু সেটাই রান্নার মধ্যে চাইছি না, সেই জন্য। তো রসুনটা দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে কষিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে আমি দিয়েছি 1 স্পুন হলুদের গুঁড়ো, হাফ টি স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুনের থেকেও কম নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে আবার ভালো করে পেঁয়াজের সাথে একটু কষিয়ে নিচ্ছি। গ্যাসটা কিন্তু এখন লো টু মিডিয়াম রাখতে হবে, নাহলে মশলাগুলো পুড়ে যেতে পারে, সেই জন্য। তো আমি সামান্য একটুখানি জল দিচ্ছি, দিয়ে মশলাটাকে আবার ভালো করে কষিয়ে নেব। এই সময় গ্যাসটা মিডিয়াম রাখলেই হবে, যেহেতু জল দিয়েছি তো গ্যাসটা মিডিয়াম রেখে এখন মশলাটাকে আমি একটুখানি সুন্দর করে কষিয়ে নেব। আর এই কষাতে কষাতেই দেখো পেঁয়াজ কিন্তু এতটাই নরম হয়ে গেছে যে পেঁয়াজগুলো একদম মিহি টাইপের হয়ে যাবে।
আর ওই জন্যেই আমি স্প্যাচুলা দিয়ে একটুখানি চেপে চেপে দিচ্ছি। তো দেখো আমার মশলা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে আসছে, আর খুব বেশি বাকি নেই কষাতে। উপর দিয়ে দেখো তেলও বেশ সুন্দরভাবে ছেড়ে আসছে। তো বেশ খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেলে একদম উপর দিয়ে তেল ভেসে উঠলে তখন আমি এর মধ্যে গ্রেভির জন্য জলটা দিয়ে দেবো। দেখো মশলাটা কিন্তু আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল খুব সুন্দরভাবে ছেড়ে এসেছে আর কালারটাও দারুণ চলে এসেছে। এরপরে এর মধ্যে আমি গ্রেভির জন্য জলটা দিয়ে দিলাম। তবে এখানে কিন্তু খুব বেশি ঝোলঝোল হবে না যে জল অনেকটা বেশি দিতে হবে, আর পটলও খুব বেশি সেদ্ধ হওয়ার কিন্তু ব্যাপার নেই, কারণ পটলটা যেহেতু আমি পুরো ভেজে নিয়েছি সুন্দর করে, তো পটল কিন্তু আমার 80%-এরও বেশি সেদ্ধ হয়েই গেছে। তাই খুব যে বেশি জল দিয়ে সেটাকে ফোটাতে হবে এরকম কিছু ব্যাপার নেই। তো ওই জন্য অল্প করেই আমি জল দিয়েছি, দিয়ে পটলগুলো দিয়ে দিলাম। আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা মধ্যিখান থেকে ভেঙে আমি দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো নুনটা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা যেটা দিয়েছি এটাতে কিন্তু ঝাল হবে না, খুব সুন্দর একটা গন্ধ আসবে ঝোলের মধ্যে কাঁচা লঙ্কার। তো দেখো আমি ফুটিয়ে নিয়েছি মিনিট দুয়েক, গ্যাসটা মিডিয়াম রেখে আমার কিন্তু একদম রান্নাটা রেডি হয়ে গেছে, আর কিচ্ছু করার নেই। তো এটা কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে, গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।